সেমি ফাইনালেই ১০ গোল খেয়েছে, ফাইনালে তো আর সুযোগ নেই। আসামের মুখ্যমন্ত্রীর সভাকে ইছাপুরে কটাক্ষ পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শ্যামনগর অন্নপূর্ণা কটন মিল মাঠে সভা করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সভা থেকে দাবি করেছেন, 2024 সালের লোকসভা নির্বাচন সেমিফাইনাল এবং 2026 সালের বিধানসভা নির্বাচন ফাইনাল, যার ফলে ডবল ইঞ্জিন সরকার তৈরি হবে পশ্চিমবঙ্গে। আসামের মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য নিয়ে শনিবার ইছাপুরে কটাক্ষ করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি বলেন, সেমিফাইনালেই ১০ গোল খেয়ে গেছে, আর ফাইনাল কি করে খেলবে? কারণ যেখানে সভা আয়োজিত হয়েছিল সেই সভার মাঠ ছিল ফাঁকা। ফাঁকা চেয়ারের সামনে বক্তব্য রেখেছেন আসামের মুখ্যমন্ত্রী।
কি বলবেন?
কত মানুষকে শুনিয়েছে, চেয়ার তো সব ফাঁকা ছিল।
তাহলে কি এটা ফাঁকা আওয়াজ? উনি বলছেন এইটা সেমিফাইনাল, এরপর ফাইনাল আছে।
সেমিফাইনালেই ১০ গোল খেয়েছে, সেমিফাইনালেই ১০ গোল খেয়েছে, ফাইনালে ওটা সুযোগ নেই।
বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।